ইয়ে, আমি আবার সেই সেম ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আসলে এইরকম সৌভাগ্য মাঝে মাঝেই হয়তো, বরের হাতের ব্রেকফাস্ট। তো ফর এ চেঞ্জ আজকে সানডে না, আজকে বুধবার, তাও আমার বর আজকে আমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছে। আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে ও বাইরে কি করছে, আমি ঘরে ছিলাম, মানে সকাল থেকে লাইন ছিল না তো একটু ঘুমাতে পারিনি, তো যেই লাইন এসেছে তাই আমি একটু ঝাপকি মেরে নিই, কিন্তু ওই আর আসছে না, বাইরে যে কি খুটুর খুটুর করছে। তারপরে দেখছি যে ও প্ল্যাটার রেডি। তো যাই হোক, আমি এখন টেস্টি টেস্টি ব্রেকফাস্ট করবো। এই ব্রেকফাস্টটা না আমার একদম ছোট্টবেলা থেকে, মানে মা যখন স্কুলের টিফিনেও ডিম পাউরুটি দিত, মানে ওটা আমার মনে হতো কি বেস্ট বেস্ট টিফিন, ঠিক আছে? তো সবাইকে ফ্লেক্স করে বেড়াতাম যে আজকে আমার মা ডিম পাউরুটি দিয়েছে। তো সেরকমই এখনও ওটা আমার মানে লাভ লাভটা এখনও মানে বজায় আছে। তো চলো এই আমি আমি ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে সারাদিনের একটা ছোট্ট মিনি ব্লগ, মিনি না মোটামুটি একটা ব্লগ, মিনি ব্লগ এবং একটা বড় ব্লগও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, কারণ আজকে টুকটাক অনেক কাজ আছে। কারণ কদিন ধরে সকালবেলাটা এত বিজি যাচ্ছে, কোনো আমি ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ অনেকগুলো অর্ডার থাকছে পুজোর আগে যেহেতু। তো আজকে সেরকম অতটা চাপ নেই, কিন্তু তোমাদের সাথে আজকে একটা পার্সেল প্যাকিং, মানে কি করে আমি পাঠাই বাইরে, তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। আসলে প্যাক করতে শুরু করে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে না সবগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই পার্সেলটা আজকে যাবে পূর্ব মেদিনীপুরে একটা দিদির কাছে। তো দেখে নাও, এই হচ্ছে এই এটা এই পুরো সেটটার মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে আমার এইটা। দেখে নাও, একদম পুরো থোকা ঘুঙরু, এটা আমার সব থেকে প্রিয়। আর এই নেকলেসটা তো খুব পপুলার আমার কাছে, একদম এভারগ্রিন দুটোই। এই দুটো আমি সেই দু বছর ধরে বিক্রি করে আসছি, বাট এখনও এভারগ্রিন, এখনও মানুষ চায়। তো এই হচ্ছে এই তিনটে জিনিস আজকে দিদিটাকে পাঠাবো। দেখো ছোট্ট একটা বক্সের মধ্যে কি সুন্দর তিনটা জিনিস পাঠিয়ে দিয়েছে। তাহলে ছোটো বক্স কেন দিই, তাহলে জিনিসটা টাইট হয়ে থাকে, তাহলে যখন মানে যখন শিপমেন্টে যায় কি না তখন জিনিসটা নড়ে না, তো ভাঙার চান্স খুব কম থাকে। সেই জন্য আমি ছোটো বাক্সের মধ্যে ঠেসে আটকাই যাতে না নড়ে জিনিসটা। তো দেখো যে নিচে দিয়েছি একটা মালা, তার উপর এখানে একটা মালা দিয়েছি, আর এখানে কানেরটা দিয়ে দিয়েছি। তো একদম ছোট্ট করে এবার এটাকে এবার সুন্দর করে প্যাক করে দেবো। আর আমার বরকে দিয়েছি লেবেলটা প্রিন্ট করতে, ও দিলেই আমি এটাকে প্যাক করে দেবো। বরমশাই এখানে লেবেল বের করে দিয়েছে, কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি, দাদা আসলে তাদেরকে আমি এটা হাতে তুলে দেবো, একটু পরেই আসবে। তো পার্সেল আমার একদম রেডি, ছোট্ট করে পার্সেলটা সুন্দর করে প্যাক করে দিয়েছি। অবস্থাটা দেখো সকালবেলা। হ্যাঁ, আর না আজকাল এত সকালে উঠে ঘুম পায়, আমি ঘুমের ঘরে কি কালকে রাত্রিবেলা তো ওকে বলছিলাম যে চলো তোমাকে দুটো রুটি গরম করে দিই, তখন রাত্রি দুটো বাজে। হ্যাঁ, আরে কি না কি বলছি, কোনো মাথার ঠিক নেই। ঘুমের ঘরে এত মানে যখন ঘুমাচ্ছি, ধরো আমি যদি দশ মিনিটের জন্য ঘুমাই, সেটা এত গভীর ঘুমে চলে যাচ্ছি যে বলার বাইরে। যাই হোক, এখন পার্সেলের মানে জুয়েলারির এটাই বলি। তো তোমরা তো অনেকেই জানো যে আমি জুয়েলারি সেল করি, জামা কাপড়ও করি, বাট এখন জামা কাপড়টা কিছুদিনের জন্য একটু স্থগিত রেখেছি।
তো তোমরা যদি আমার কাছ থেকে জুয়েলারি নিতে চাও পুজোর আগে বা পরে বা মানে সারা বছরই আমি করি, যখনই তোমাদের মনে হবে না আমার কাছ থেকে তোমরা জুয়েলারি নেবে, অবশ্যই কন্ট্যাক্ট করো seven zero three one seven eight one seven double one এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদেরকে কালেকশন পাঠিয়ে দেবো এবং এই নাম্বারেই তোমরা বুকিং করতে পারবে। আমি চেষ্টা করব যে এই পেজ থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভ আসার চেষ্টা করবো, তোমাদের কালেকশন দেখানোর চেষ্টা করবো, দেখা যাক কতদূর পারি।